কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ছাত্রী সোহাগী জাহান তনু হত্যার বিচার, ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বহাল, যৌন নিপীড়ন বিরোধী নীতিমালা কার্যকর সহ সারা দেশে গুম, খুন, ধর্ষণ ও বিচারহীনতার প্রতিবাদে সকাল 6:30 থেকে শাহবাগে অবস্থান নেয় হরতাল সমর্থকরা। শুধুমাত্র অ্যাম্বুলেন্স আর হাসপাতালের রোগী ছাড়া সব গাড়ি ঘুরিয়ে দেয় হরতাল সমর্থকরা। সকাল 10টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে শাহবাগ এলাকায় মোতায়েন করা হয় 3 প্লাটুন দাঙ্গা পুলিশ।
এই জায়গাটা যাতে কোনো রকমের ভাঙচুর না হয়, কোনো নাশকতা না হয়, অন্য কোনো গ্রুপ যাতে জড়ায় না পড়ে, মানুষের যাতে কোনো মালের কোনো ক্ষতি না হয়, এই জায়গাগুলো আমরা এখানে দেখছি।
আধবেলা এই হরতালের ডাক দিয়েছে বাম সংগঠনের দুই জোটের 10টি সংগঠন নিয়ে গঠিত প্রগতিশীল ছাত্রজোট ও সাম্রাজ্যবাদ বিরোধী ছাত্র ঐক্য। হরতালের সমর্থনে শাহবাগ চত্বরের সমাবেশ থেকে সারা দেশের অর্ধদিবস হরতালের পরিস্থিতি ও পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন কেন্দ্রীয় নেতারা।
এই তনু হত্যার পর আজকে এতদিন হয়ে গেল, সেই হত্যাকাণ্ডের পর আরো অনেক হত্যাকাণ্ড ঘটলো, কিন্তু বিচার কোথায়? এই দেশে বিচারহীনতার এক ভয়াবহ সংস্কৃতি চলছে। আজকের এই হরতালে যেভাবে গ্রেফতার হয়েছে তার বিরুদ্ধেও আমাদেরকে দাঁড়াতে হবে।
আজকেও সরকার তার অবস্থান বলে দিয়েছে, তারা হামলা করেছে আমাদের উপর, সারা দেশেই হামলা করেছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুস্মিতা মরিয়ম, তাকে পর্যন্ত হরতাল কর্মসূচি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কোথায় নিয়ে যাওয়া হয়েছে, কেন নিয়ে যাওয়া হয়েছে, পুলিশ স্বীকার করছে না। আজকে আমাদের সারা দেশে প্রায় 30 জনের মতো আটক করা হয়েছে, আহত হয়েছে শতাধিক। আমাদের উপর এই নির্মম আক্রমণ এবং সরকারের এই ফ্যাসিবাদী আচরণের প্রেক্ষিতে আগামীকালকে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি।
প্রায় 7 ঘণ্টা শাহবাগ মোড় আটকে রাখার কারণে এর আশপাশের এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজটের।